গত বছরের জুলাই আগস্ট মাসে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালের বিচারিক প্যানেল এ সাক্ষ্য গ্রহণ করছে। রাষ্ট্রপক্ষ জানায়, এ মামলায় ঐতিহাসিক প্রেক্ষাপটের সাক্ষী হিসেবে সাক্ষ্য দিচ্ছেন আমার দেশ সম্পাদক। বিগত সরকারের সময় ট্রাইব্যুনালে একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচার চলাকালে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর মামলার রায়ের আগের দিন সেই রায় প্রকাশ করে আমার দৈনিক আমার দেশ। তারপর থেকেই শেখ হাসিনা সরকারের রোষানলে পড়েন মাহমুদুর রহমান। সাবেক এই জ্বালানি উপদেষ্টা হবেন রাষ্ট্রপক্ষের ছেচল্লিশতম সাক্ষী। এর আগে ট্রাইব্যুনাল মোট পঁয়তাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। এর আগে গত আটই সেপ্টেম্বর তিনজন সাক্ষ্য দেন। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ। মিজান, মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণের বিষয়ে সবশেষ জানাবেন।
করি যেমনটি আপনি দর্শকদের জানাচ্ছিলেন, ঘড়ির কাঁটার একদম ঠিক এগারোটা আঠারো মিনিটে কিন্তু এই সাক্ষ্য গ্রহণ শুরু হয় এবং সাক্ষ্য গ্রহণের শুরুতে মাহমুদুর রহমান নিজের পরিচয়, নিজেকে একজন লেখক, একজন ইতিহাস গবেষক এবং আমার দেশ পত্রিকার সম্পাদক হিসেবে উল্লেখ করেন। এবং শুরুতেই তিনি প্রথম যে কথাটি বলেন সেটি বলেন যে বিগত সময়ে একটি ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বাংলাদেশে তৈরি হয়েছিল এদেশীয় রাজনীতিবিদ এবং প্রতিবেশী দেশের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতার মধ্য দিয়ে, এবং সেই দাবির সপক্ষে তিনি ট্রাইব্যুনালে সাবেকের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির লেখা the coalition years বইকে উদ্ধৃত করেন এবং তিনি বলেন যে দুই হাজার আট সালের ফেব্রুয়ারিতে দিল্লিতে তৎকালীন সেনাপ্রধান মইন উ আহমেদের সাথে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ভারতের প্রণব মুখার্জির একটি বৈঠক হয় এবং সেই বৈঠকেই চূড়ান্ত হয়ে যায় ডিসেম্বরের যে নির্বাচনটি হবে সেই নির্বাচনের ফলাফলটি কি হবে। এবং সেই বৈঠকে তৎকালীন সেনাপ্রধানকে প্রণব মুখার্জির পক্ষ থেকে তিনটি শর্ত দেওয়া হয়, যে তিনটি শর্তের একটি ছিল আওয়ামী লীগকে বিজয়ী করা সামনের নির্বাচনে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা এবং তাদের আর্থিক সুবিধা। এই তিনটি বিষয়, তিনটি দাবি তিনি করেছেন। এবং এর পাশাপাশি তিনি বলেছেন যে সরকার গঠনের পরই শেখ হাসিনা চেয়েছেন একটি দীর্ঘমেয়াদী শাসন ব্যবস্থা এবং সেই ধারাবাহিকতায় তিনি চেয়েছিলেন যে সেনাবাহিনীকে মোরালি ভেঙে দিতে এবং সেই মোরালি ভেঙে দেওয়ার জন্যই পরিকল্পিতভাবে ক্ষমতা গ্রহণের দুই মাস পরই বিডিআর এর যে হত্যাকাণ্ড হয়, সেই বিডিআর হত্যাকাণ্ডটি পরিকল্পিত ছিল এবং সেক্ষেত্রে শেখ ফজলুল তাপসের নামটিও তিনি উল্লেখ করেছেন। আমি থাকা পর্যন্ত এভাবেই চলছিল এই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া এবং তিনি বলেছেন যে একটি ফ্যাসিস্ট সরকার কিভাবে উত্থান হলো, কিভাবে বিকশিত হলো এবং কিভাবে তার পতন হলো, এই তিনটি বিষয় তিনি আজকে তার তুলচেরা বিশ্লেষণ এবং তিনি যে ঘটনাগুলো দেখেছেন, জেনেছেন সেগুলো তিনি তুলে ধরবেন। এবং এই সাক্ষ্য গ্রহণ চলছে, সাক্ষ্য গ্রহণ শেষে হয়তো আরো বিস্তারিত তথ্য আপনার মাধ্যমে দর্শককে জানাতে পারবো। এই ছিল আমার কাছে সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে, করি আপনার কাছে।
মিজান, ধন্যবাদ আপনাকে।
বাগেরহাটের চারটি সংসদীয় আসন বহালের দাবিতে আজ থেকে তিন দিনের হরতাল শুরু হয়েছে। এদিকে আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে ফরিদপুরে দ্বিতীয় দিনের মতো চলছে সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি। দর্শক, এ বিষয়ে আরও জানবো। বাগেরহাট এবং ফরিদপুরে রয়েছেন আমাদের সহকর্মীরা। প্রথমেই যাব বাগেরহাটে সৈকত মণ্ডলের কাছে। সৈকত, বাগেরহাটের হরতালের কি প্রভাব দেখছেন এবং সরকারি দপ্তরের কর্মকর্তারা অফিস শুরু করেছেন কিনা জানাবেন।
জি, যেমনটি বলছিলেন, এখানে কিন্তু আসলে সকাল থেকেই কিন্তু ঢিলেঢালাভাবে হরতাল পালন হচ্ছে। বাগেরহাটবাসীর দাবি যাতে বাগেরহাটবাসীর কষ্ট না হয় সেই কষ্ট লাঘব করার জন্য কিন্তু সর্বদলীয় সম্মিলিত কমিটি গতকাল সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছেন যে হরতালের আওতায় বড় যে যানবাহন রয়েছে সেগুলো থাকবে, কিন্তু দোকানপাট, সব ধরনের দোকানপাট খোলা থাকবে এবং যানবাহন থাকবে, দু তিন চাকার যানবাহনগুলো থাকবে। আমরা সকাল থেকে দেখিয়েছি যে এখানে কিন্তু বিভিন্ন অফিসের, সরকারি অফিসের সামনে কিন্তু সর্বদলীয় সম্মিলিত কমিটির যে নেতাবর্গরা রয়েছে তারা কিন্তু অবস্থান করছেন। আমরা দেখেছি যে জেলা দায়রা জজের যে একটি প্রধান ফটক রয়েছে সেখানে বিক্ষোভ থাকলেও কিন্তু সেই আরেকটি গেট দিয়ে কিন্তু সরকারি কর্মকর্তাদের যেতে দেখেছি অফিস কক্ষে। আমরা যদি একটু কথা বলি সম্মিলিত সর্বদলীয় সম্মিলিত কমিটির যে কো চেয়ারম্যান রয়েছে সাথে।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই কর্মসূচি আজকে সকাল সন্ধ্যা হরতাল এটা চলছে। ইনশাল্লাহ আমাদের দাবি না আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। তবে সামনে আমাদের দুর্গাপূজা উৎসব, এই দুর্গাপূজায় আমাদের হিন্দু ভাই বোনদের দুর্ভোগের কারণে আমরা হয়তো আমাদের হরতালের কর্মসূচি কিছুটা পরিবর্তন করতে পারি। তবে আমাদের পরবর্তীতে আমাদের দাবি আদায় হওয়ার জন্য আমরা যে আইনি প্রক্রিয়ায় চলছি, আইনি আমরা রিট করেছি, এই আইনি প্রক্রিয়া চলবে, সাথে সাথে আমরা আগামীতে আরো কঠিন কর্মসূচিতে যাব। ধন্যবাদ।
যেমনটি শুনছিলেন যে যে কারণে আসলে ব্যবসা প্রতিষ্ঠান ও যানবাহন ছেড়ে দিয়েছে, কিন্তু আমরা কিন্তু বাগেরহাট থেকে দেখিনি দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যেতে। এই ছিল বাগেরহাট থেকে হরতালের সর্বশেষ।
সৈকত, ধন্যবাদ আপনাকে। দর্শক, ফরিদপুরের ভাঙায় চলা অবরোধ কর্মসূচি নিয়ে জানবো। সেখানে রয়েছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, সড়ক রেলপথ অবরোধ কর্মসূচির সবশেষ কি তথ্য আছে জানাবেন।
যে করে আপনার মাধ্যমে জানাতে চাই যে ফরিদপুরের ভাঙ্গার পূর্ণ আসন পুনর্বিন্যাসের দাবিতে কিন্তু মহাসড়ক এই মুহূর্তে মহাসড়ক অবরোধ চলছে। ফরিদপুরের ঢাকা থেকে খুলনা এবং ঢাকা থেকে বরিশালের যে মহাসড়ক আছে, এই মহাসড়ক মহাসড়কে কিন্তু ভাঙ্গার অংশের বিভিন্ন স্থানে প্রায় তেরো কিলোমিটার জুড়ে কিন্তু বিদ্যুতের খুঁটি, গাছ এবং টায়ার জ্বালিয়ে কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং মহাসড়ক অবরোধ করে রেখেছে। এতে কিন্তু হাজার হাজার পরিবহন আটকা পড়ে একেবারে পরিবহনের যারা যাত্রী আছে তাদের চরম ভোগান্তির সৃষ্টি হয়েছে। তো আরো জানতে চাই যে কাল স্বরাষ্ট্র উপদেষ্টা যে বিবৃতি দিয়েছিল বাংলাকে কেন্দ্র করে, তার আলোকে কিন্তু সকালবেলা প্রশাসন কড়া পদক্ষেপ নেওয়ার কারণে সকালে কিন্তু কিছু পরিবহন এই রাস্তাতে চলাচল করলেও এরপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এই অঞ্চলের মহাসড়কে হাজার হাজার জনগণ কিন্তু নেমে এসেছে এবং তারা কিন্তু রাস্তায় কেউ বসে পড়েছে, কেউ শুয়ে পড়েছে, যে যার মতন নিজেদের অবস্থান, আবাল শিশু, বনিতা, মহিলা, নারী, পুরুষ সবাই কিন্তু এখন একই দাবি তাদের, তারা কোনো অবস্থাতেই ভাঙ্গার থেকে নগরকান্দা বা সালতায় তারা যাবে না, তারা ভাঙ্গায় থাকতে চায়। আমার সঙ্গে এই মুহূর্তে একজন আন্দোলনকারী আছে, তার কাছে জানতে চাইবো যে আসলে আপনারা কি চান?
জি, আসসালামু আলাইকুম। আমাদের একটাই দাবি, আমরা নগরকান্দায় যাব না। আর যার তার উদ্দেশ্য হচ্ছে ভাঙা আমরা সারা জীবন ছিলাম এবং আছি। এই ভাঙা থেকে আমাদের দূরত্ব, এই দুইটা ইউনিয়ন দূরত্ব হচ্ছে পাঁচ থেকে দশ টাকা ভাড়া। প্রতিদিন সকালে নাস্তা করে এখানে, বাজারঘাট সবকিছু এখানে। আমাদের যদি নগরকান্দা যাইতে হয় ভাঙা দিয়ে আমাদের যাইতে হবে। আর ওখানে যাইতে আহ দেড় থেকে দুশো টাকা ভাড়া এবং সারাদিনের একজন শ্রমিকের সারাদিন চলে যাবে নগরকান্দা।
জি, শুনছিলেন যে এনাদের যে ভোগান্তির যে মাত্রাটা একেবারে বিশ থেকে তিরিশ টাকা বা পঞ্চাশ পঞ্চাশ টাকা তাদের খরচ হবে, অথচ ভাঙ্গা তাদের মাত্র দুই টাকা বা তিন টাকা আসতে পারবে। তো এই এখন কিন্তু এই অবরোধের কারণে যারা নিরাপত্তা বা প্রশাসনের লোক ছিল তারা কিন্তু নিরাপদে সরে সরে দাঁড়াচ্ছে, অবরোধকারীরা শান্তিপূর্ণভাবে তাদের অবরোধ চালিয়ে যাচ্ছে। এই ছিল বাংলার সর্বশেষ অবরোধের খবর। কৈরি।
পিকুল, ধন্যবাদ আপনাকে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, রাকসু হল সংসদ ও সিনেটে ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রচার শুরু হয়েছে আজ। রাকসু নির্বাচনের প্রচারের বিষয়ে আরও জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। মীর, প্রচারের প্রথম দিনে কেমন দেখছেন উৎসাহ উদ্দীপনা, জানাবেন প্রার্থীদের তৎপরতা সম্পর্কে।
কৌরি, গতকাল সিনেট ভবনে যে ব্যালট নাম্বার দেওয়া হয়, ব্যালট নাম্বার দেওয়ার পরে কিন্তু নির্বাচনী যে আমেজ সেটি ক্যাম্পাসে শুরু হয়েছে। আজ সকাল থেকেই প্রার্থীরা ভোটারদের কাছে যাচ্ছেন, তারা তাদের কথা বলছেন। আমরা একটু কয়েকজন প্রার্থীর সাথে কথা বলবো। আপনি একটু বলবেন যে আসলে নির্বাচনী প্রচারণা কেমন দেখছেন, নির্বাচনী পরিবেশ আসলে কেমন আছে?
আচ্ছা, গতকাল আমাদের ব্যালট বরাদ্দ দেওয়া হয়েছে, তারপর থেকে আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, আমরা ভোট প্রার্থনা করছি। আমার যে প্যানেল আছে সেটা হচ্ছে রাকসু ফর র্যাডিক্যাল চেঞ্জ। আমরা যেই স্লোগানকে সামনে রেখেছি United for students committed to change, সেখানে আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, আমরা ভোট প্রার্থনা করছি। শিক্ষার্থীরা যথেষ্ট সাড়া দিচ্ছে এবং বলছে যে ভাই আপনারা তো অতীতেও আমাদের আন্দোলন সংগ্রামে ছিলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আপনারা ছিলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের পূর্বেও আপনারা শিক্ষার্থীদের অধিকার আদায় লড়াইয়ের সংগ্রামে আপনারা রাজপথে আপনাদেরকে আমরা দেখেছি। সেই জায়গা থেকে শিক্ষার্থীদের কাছে আমরা সর্বোচ্চ সাড়া পাচ্ছি, শিক্ষার্থীদের মধ্যে একটা আমেজ বিরাজ করছে।
ধন্যবাদ। আমরা একটু আরেকজন স্বতন্ত্র প্রার্থীর সাথে কথা বলব।
প্রতারণা শুরু করেছে আমার ব্যালট নম্বর আসলে এত পরিবেশে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত কিন্তু শুরু হয়েছে। এবং ভোটাররা কিন্তু।
এবং
সেটা কিন্তু শুরু হয়েছে, ব্যাপকভাবে সাড়া পাচ্ছি এবং ভোটাররাও খুবই খুশি এবং উচ্ছ্বসিত। সুষ্ঠুভাবে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হোক, এটা আসলে কামনা।
ধন্যবাদ আপনাকে। আপনি তো একটি দল থেকে আসলে নির্বাচনই করছেন, তো আসলে দলের যে আসলে কার্যক্রম এই বিষয়ে আসলে প্রার্থীরা আসলে কি, সরি ভোটাররা আসলে কি বলছে একটু বলবেন?
আমাদের দলের যে কার্যক্রম, আমরা আপনারা ডাকসু এবং জাকসু দেখেছেন, আমরা সেখান থেকে আমাদের যে ত্রুটি বিচ্যুতি ছিল সেগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে সেগুলো থেকে আমরা যে সমস্যাগুলো আছে ওগুলো সমাধান করে আমরা ভোটারদের কাছে যাচ্ছি, সেভাবে আমরা তাদের কাছে মেসেজ পাঠাচ্ছি এবং ভালো সাড়া পাচ্ছি। আশা করছি সুষ্ঠু এবং ভালো পরিবেশে একটা ভালো ভোট উদযাপন হবে ইনশাল্লাহ।
কৌড়ি, আসলে শুনছিলেন যে প্রার্থী বলছিল যে তারা তাদের তারা গত বিগত এবং পাঁচই আগস্টের পরও তারা শিক্ষার্থীদের জন্য কি বলছেন, তাদের যে আসলে যোগ্যতাগুলো তারা সেগুলো প্রার্থীদেরকে তুলে ধরছেন।
মীর, ধন্যবাদ আপনাকে। একটি দেশের যুব সমাজ সক্রিয়, উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলিয়ান হলে কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার যমুনায় ইউথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। যুব সমাজের প্রতি আহ্বান জানিয়ে ডক্টর ইউনূস বলেন, সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত হোক।
জনাব মোহাম্মদ জাকির হোসেন।
তিনি বলেন, তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যাই আর অমীমাংসিত থাকতে পারে না।
পুরস্কার নিচ্ছেন জনাব মোহাম্মদ জাকির। পুরস্কার নিতে মঞ্চে আসছেন জনাব মোহাম্মদ শাহাদত হোসেন।
তরুণদের সম্মিলিত প্রয়াসেই বাংলাদেশ একটি উন্নত, মানবিক এবং উদ্ভাবনী রাষ্ট্র হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে বলেও জানান তিনি।
শারীরিক প্রতিবন্ধকতাকে হার মানিয়ে আক্কাস হয়ে উঠেছেন আমাদের তরুণ প্রজন্মের জন্য অনুকরণীয়।
অনুষ্ঠানে মোট বারো জনের হাতে পুরস্কার তুলে দেন প্রধান উপদেষ্টা।
মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত ইয়ুথ ভলান্টিয়ার অ্যাওয়ার্ড দুই।
আমাদের তরুণরা কেবল স্বেচ্ছাসেবক হিসেবেই থেমে থাকবে না, সমাজের নীতি নির্ধারক, উদ্ভাবক এবং পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে। এটি তখনই সম্ভব হবে যখন তারা আত্মবিশ্বাসের সাথে নিজেদের গড়ে তুলতে পারবে।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতেই ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন পনেরো নীলফামারী চারে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন সৈয়দপুর উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করব আগামী নির্বাচনে এই আসনটিতে তারা কতটা অবস্থানে রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। গণ অধিকার পরিষদ দলটি আপনাকে কেন মনোনয়ন দেবে, কি কাজ করতে পেরেছেন বা কি করবেন জনগণের জন্য, যদি আপনাকে মনোনয়ন দেওয়া হয় কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ডিবিসিকে।
নীলফামারী চার, কিশোরগঞ্জ সৈয়দপুর বাসীকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং অভিনন্দন এবং সর্বস্তরের সব লোকে, জনগণকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার গণ অধিকার পরিষদ আপনারা জানেন, ভিপি নূরের কোটা আন্দোলন থেকে শুরু করে এ পর্যন্ত অনেক লড়াই সংগ্রামের মাধ্যমে এই দলটা এসেছে। আমাদের প্রতিশ্রুতি না, আমরা আসলে কাজে বিশ্বাসী, আমরা প্রতিশ্রুতি দেই না, আমরা যেটা করি কাজই করি। এটা আপনারাও দেখেছেন, বিগত সময়ে সরকারের আমলে আমরা কোটা আন্দোলন করেছি, মোদি বিরোধী আন্দোলন করেছি এবং বিভিন্ন জাতীয় ইস্যু নিয়ে আমরা কিন্তু আন্দোলন করেছি এবং জনগণের অধিকার নিয়ে আমরা কিন্তু আন্দোলন করেছি। এই হিসাবে আমি মনে করি যে আমি ওই আদর্শ নিয়ে যদি আমি এই নীলফামারীর চারে আমি ইয়া করি, তো আমি মনে করব যে আমি ভালো করব আর কি।
সেক্ষেত্রে আপনাদের দল যদি জোটের মাধ্যমে নির্বাচনে অংশ নেয়, আপনাকে মনোনয়ন যদি না করা হয়, অন্য কোনো দল থেকে যদি কাউকে দেওয়া হয়, তখন কি আসলে কাজ করবেন কিনা, বা গণ অধিকার পরিষদ এই আসনটিতে কাজ করবে কিনা?
অ্যাকচুয়ালি এটা তো আসলে কেন্দ্রের ব্যাপার, দল যেভাবে যাকেই সিদ্ধান্ত দিবে এটা তো আমরা অবশ্যই শতভাগ মেনে নেব। দলের বাইরে তো আমরা না, আমাদের একটা গঠন গঠনতান্ত্রিক নিয়ম আছে, আমরা এই নিয়মের মধ্যেই চলি। মোটামুটি আমরা চেষ্টা করব যদি তিনশো আসনে নির্বাচন হয় তাহলে আমরা অবশ্যই আমরা জনগণের পাশে থাকব এবং জনগণকে নিয়ে আমরা কাজ করব। ইভেন আমরা মোটামুটি মোটামুটি সামাজিক কাজগুলো করতেছি, জনগণের পাশে যাচ্ছি, জনগণের সমস্যা কী এগুলো আমরা তুলে ধরতেছি এবং এগুলো সমাধান করার চেষ্টা করতেছি। আমি আমার আত্মবিশ্বাস থেকে যদি আমার যদি নিজেকে যদি আমি বলি যে আমার জায়গা থেকে আমি ভালো করব, সেক্ষেত্রে আমি ভালো করতে পারি, আদারওয়াইজ অন্য কিছু না। আমি দেখেছেন আপনার বিগত আমলে আমরা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, মোটামুটি আমরা জনগণের যে অধিকারগুলো নিয়ে আমরা আদায় দাবি আদায় করছি, কোটা আন্দোলন আমরা ইয়া করছি, মোটামুটি এরকম অনেক জাতীয় ইস্যুতে আমরা অবদান রাখছি। ইভেন আমি যেটা বলি যে আমি যদি চাই আমার জায়গা থেকে আমি ভালো করব, যে অন্য জামাত বিএনপি যে ওই ম্যান্ডেট নিয়ে আমাকে আগাইতে হবে তা না, আমি আমার জায়গা থেকে আমি আগাইতে পারবো এবং জনগণ যদি আমার পাশে থাকে অবশ্যই আমি আগাইতে পারবো।
যে আরও অনেক ভোটার রয়েছে, যেমন বিশেষ করে সনাতন ধর্মাবলম্বী রয়েছে, বিভিন্ন ধরনের যে ভোটারগুলো রয়েছে, আওয়ামী লীগপন্থী রয়েছে ভোটার, তারা কি আসলে গণ অধিকারকে বেছে নেবে কিনা?
অ্যাকচুয়ালি গণ অধিকারকে বেছে নেবে এটা ভালো কোশ্চেন করছেন। আসলে ভিপি নুরুল হক আমি মনে করব বাংলাদেশের একটা আইকন, আপনারা সবাই জানেন। উনি কিন্তু তার নিজের স্বার্থটাকে কখনো দেখে নাই, জনগণের জন্যই সে সবসময় লড়াই সংগ্রাম করে গেছে।
এই লড়াই সংগ্রামের মাধ্যমেই সে আজকে আমাদের রাজনৈতিক যে দলটা এটার রূপরেখা দিছে। আমি মনে করি এই বিগত আমলে তো এই আসনটাতে অনেক দায়িত্বশীল ছিল, কিছু করতে পারেনি। আমরা আশা করব যে আমি আসলে প্রত্যাশা না, আমরা করে দেখাবো যে আমরা গণ অধিকার পারি, করব আমরা।
বিগত বছরগুলোতে এই আসনে যা যা প্রত্যাশা পূরণ হয়নি তা আপনারা করার চেষ্টা করবেন।
জি অবশ্যই, ইনশাআল্লাহ অবশ্যই চেষ্টা করব আমরা। এটা ধারাবাহিকতা আছে আমাদের। আমরা কেন পারবো না? আমাদের মধ্যে চাঁদাবাজি নাই, দুর্নীতি নাই, আমাদের এগুলো প্লাস পয়েন্ট, নৈতিকতা আছে, আদর্শ আছে, এই জিনিসগুলো আছে। হয়তো মনে করতেছেন যে আমাদের হয়তো ভোটার সংখ্যা কম আছে, যে সেই দিক থেকে অবশ্যই হ্যাঁ।
সেই দিক থেকে সেই দিক থেকে জনগণ আপনাদেরকে বেছে নেবে, সেই প্রত্যাশা করছে প্রত্যেকেই। অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
বর্তমান নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটাধিকারের ব্যাপারে আন্তরিক। এবারই প্রথম প্রবাসীরা ভোটাধিকার প্রয়োগ করবেন, একথা বলেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আলী জানান, রাজধানী কুয়ালালামপুরের বাংলাদেশ হাই কমিশনারের ভারপ্রাপ্ত হাই কমিশনার মোসাম্মদ শাহানারা মনিকার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তিনি। প্রবাসীদের ভোটদানের প্রক্রিয়া বর্ণনা করে জানান, তথ্য প্রযুক্তি সহায়ক পোস্টাল ভোটিং চালুর পরিকল্পনা নিয়েছে নির্বাচন কমিশন। অনলাইনে ভোটার হিসেবে আবেদন এবং নিবন্ধনের সুযোগ রাখা হচ্ছে। অনুষ্ঠানে প্রবাসী কমিউনিটি প্রতিনিধি, বিভিন্ন পেশাজীবী, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি, শিক্ষার্থী, সাংবাদিক এবং হাইকমিশনের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। লালমনিরহাটে তিস্তা নদীর পানি কমছে, তবে নিম্নাঞ্চলে এখনও পানি রয়ে গেছে। পাশাপাশি সদর উপজেলার খুনিয়াগাছ ইউনিয়নের হরিণচড়া গ্রামের তিস্তা নদীতে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। এছাড়াও হাতীবান্ধা উপজেলার গুড্ডিমারি, পাটগ্রামের দহগ্রাম, আদিতমারির মহিষখোচা ও কালমাটি এলাকায় তিস্তা নদীর ডান তীরের দশটি বসতভিটা নদীগর্ভে তলিয়ে গেছে। ভাঙন রোধে বালু ভর্তি জিও ব্যাগ ফেলা হচ্ছে। মুন্সিগঞ্জে মশার উপদ্রব ও ডেঙ্গুর প্রকোপ দুটোই বেড়েছে। চলতি মাসেই ডেঙ্গু আক্রান্ত হয়ে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন শতাধিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলেও আক্রান্তের ঘটনায় উদ্বেগ বাড়ছে। ডেঙ্গু প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির তাগিদ চিকিৎসকদের।
মুন্সিগঞ্জ শহর ও আশেপাশের এলাকায় সম্প্রতি বেড়েছে ডেঙ্গু আক্রান্ত। প্রতিদিনই ডেঙ্গু আক্রান্ত হয়ে চিকিৎসা নিতে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে ছুটছেন অনেকে। মশার বিস্তার রোধে প্রশাসনের কার্যকর উদ্যোগ না থাকায় এমন পরিস্থিতি।
ওয়াশরুমগুলি, তারপরে যে হাঁটাচলা ওয়ার্ডগুলি সবই নোংরা থাকে। এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন হইলে এরা রুগীরা আরও বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবো।
দুই ঘন্টা পর পরে এসে ট্রিটমেন্ট দেখে যেতেছে কি লাগবে না লাগবে। আর বিশেষ করে একটু আপনার ওই টয়লেটের ব্যাপারটা গেল, এখানে ভীষণ অপরিচ্ছন্নতা।
দিনের বেলায় মশা কামড়ায়, এই ড্রেনের পানি জমা থাকতেছে, জমার কারণে অনেক সমস্যা আমাদের দেখা দিতেছে।
ডেঙ্গুর সিজন চলার কারণে মানুষের অনেক জায়গায় সবাই ডেঙ্গু হইতাছে, কিন্তু পৌরসভার কোনো কার্যক্রম ঠিক মতন নাই, সব জায়গায় ময়লার স্তূপ থাকে।
ওষুধ মাঝে মধ্যে দেয়, আবার অনেক সময় দেখি দেয় না। নিয়মিত ওষুধ দিলে এরকম ডেঙ্গু মশা এত বাড়তো না।
জানুয়ারি থেকে এ পর্যন্ত তিনশো পঞ্চাশ জন ডেঙ্গু আক্রান্ত হয়ে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে শুধু চলতি মাসেই চিকিৎসা নিয়েছেন শতাধিক আক্রান্ত। তবে হাসপাতালে আইসিইউ, সিসিইউ ইউনিট চালু না থাকায় বেশ কয়েকজন রোগীকে পাঠাতে হয়েছে ঢাকায়।
সবাইকে সচেতন করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আমার মনে হয় স্থানীয় সরকার, প্রশাসন এবং পৌরসভা এই ব্যাপারে জনসচেতনতা বৃদ্ধির জন্য উদ্যোগ নিতে পারে। নিজেদেরও কিছু সচেতনতা দরকার, যেমন মশারি টানিয়ে ঘুমা ঘুমানোর অভ্যাস করা, তারপরে লং স্লিভ জামা পরা যাতে মশা কামড়াতে না পারে।
পরিস্থিতি মোকাবেলায় সব রকম ব্যবস্থা নেওয়া হবে এমন প্রত্যাশা মুন্সিগঞ্জবাসীর। D B C news desk.
P R পদ্ধতির দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াত। চলছে সংবাদ সম্মেলন, সরাসরি যাচ্ছি সেখানে।
আমরা সব রাজনৈতিক দলগুলো এখনও এই বিষয়ে একমত হতে পারি নাই বিধায় কিছুটা ডিলে হচ্ছে, জটিলতা তৈরি হচ্ছে। কিন্তু আমরা পাঁচটি প্রস্তাব দেওয়া হয়েছে যে এক্সপার্ট কমিটির সাথে আমাদের যে এনসিসি ন্যাশনাল কনসেনসাস কমিটি বসেছিলেন, বারবার বসেছিলেন, এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও কিছু প্রস্তাব গিয়েছে। সব মিলিয়ে পাঁচটি, এর ভিতরে প্রোক্লেমেশন আছে, গণভোট আছে, তারপরে কনস্টিটিউশনাল অর্ডার আছে, এরপরে গণভোট আছে, এরপরে আপনার এই অধ্যাদেশ প্রোক্লেমেশন বলছি, এটা অধ্যাদেশ আছে, তারপরে কনস্টিটিউশনাল কনস্টিটিউশন করার জন্য যে ভোট আছে সেটা আছে, যেটাকে বাংলায় গণ গণভোট বলা হচ্ছে। আমরা তো নির্বাচনে অংশগ্রহণ করবো না এটা কখনো বলি নাই। আমরা বলছি এই দাবিগুলো যেগুলোর ব্যাপারে আমরা ঐকমত্য পোষণ করেছি সেই দাবিগুলো আইনগত ভিত্তির মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়নযোগ্য করতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। আমরা আশা করি এই দাবি পূরণ হবে এবং সকলেই মিলে এই ফেব্রুয়ারিতে আমরা একটা ভালো নির্বাচন করতে পারব। এখন এখন ওর প্রশ্ন, এখন ওরটা নেই, ও কয়েকবার ট্রাই করছে। আসলে আমরা তো বলে দিয়েছি, আমরা বলছি জুলাই চার্টার যেটা হয়েছে সেগুলোকেই এখন আমরা আইনগত ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন চাচ্ছি। সুতরাং এই জবাবের ভিতরে তোমার প্রশ্নের জবাব আছে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেছি আন্দোলন, বিক্ষোভ এগুলো মানে একটা অনিশ্চয়তা, শঙ্কা। আপনারা যখন এই কর্মসূচি ঘোষণা করছেন এবং একই সাথে আজকে আরো তিনটা দল এই কর্মসূচি ঘোষণা করছে, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে তাহলে আবার অনিশ্চয়তা, শঙ্কা আসলে তৈরি হলো কিনা?
না, এটা আমি মনে করি না, কারণ আরও পাঁচ মাস সময় আছে, এর ভিতরে এই সমস্ত দাবি পূরণ করা, তারপরে জুলাই চার্টারকে আইনগত ভিত্তি দেওয়া, গণভোট যদি প্রয়োজন হয় গণভোট করা, এই সব কিছুই এটা এর ভিতরে সম্ভব। এগুলো করেই আমরা ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
সংবাদে এই ছিল এখনকার মতো, সঙ্গেই থাকুন।